Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী, আমাদের খুলনা থেকে। বেশ অনেক দিন পর আপনাদের মাঝে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আমি জানি না আমার আজকে এই ভিডিও নিয়ে আসাটা ঠিক হয়েছে কি হয়নি। লম্বা একটা সময় চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয় না। ব্লগে কথা বলবার মতন সাহস এবং শক্তি সামর্থ্য কোনোটাই আমার নাই। তো শর্টকাট বিজনেসের ভিডিও দেওয়া সহজ, তো ভাবলাম বিজনেসের একটা ভিডিও দেই এবং আপুদের সাথে একটু কানেক্ট থাকার চেষ্টা করি। অনেক কথাই বলবার ইচ্ছা, তবে আজকে কোনো কথাই আমি বলবো না কোনো বিষয়। বিজনেসের প্রোডাক্ট নিয়ে ভিডিওটি শুরু করলাম, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি আজ পর্যন্ত যতগুলো বেড কাভার সেল করেছি কিংবা আমি নিজে ব্যবহার করেছি, তার ভেতর থেকে আমার সব থেকে পছন্দের একটি বেড কাভার সেট হচ্ছে এটি। একটা সময় যখন আমি এই বেড কাভার সেটটি ব্যবহার করতাম, আমার ব্লগে অনেক আপুরাই কমেন্ট করে জানতে চাইতেন, আপু এটি কোথা থেকে নিয়েছেন, কত দাম, কোথায় পাওয়া যাবে। তখন কিন্তু আমি বিজনেস স্টার্ট করিনি, আর আমার চ্যানেল শুরুর আগে থেকেই এই বেড কাভারটি আমার কাছে ছিল। আবার অনেক বছর এটি কিন্তু পাওয়া যায়নি, 2-3 বছর। তো এখন আবার কিন্তু এই বেড কাভারটি অ্যাভেলেবেল হয়েছে। এখন আমাদের বিজনেস পেজ অথবা আমাদের চ্যানেলে আপনারা এই বেড কাভার সেটটি অর্ডার করতে পারবেন। তো আপনারা অনেকেই জানতে চান যে 8 পিসের বেড কাভার সেট মানে কি কি থাকছে, তো সেটি কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। বড় একটি বেড কাভার থাকবে কিং সাইজের, 7 ফিট বাই 8 ফিট। তার সাথে দুটো মাথার বালিশের কাভার থাকবে, একটি কোল বালিশের কাভার থাকবে। এটি হলো 4 পিসের একটা সেট। আর এখন আমার হাতে দেখতে পাচ্ছেন দুটি কুশন কাভার। কুশন কাভারের সাইজটি হচ্ছে 18 বাই 18। বেডে কিন্তু 16-16 কুশন বালিশ রাখলে খুব একটা দেখতে ভালো লাগে না। 16-16 কুশন কাভার সোফা সেটের সাথে সোফায় রাখলে ভালো লাগে, তবে বেডের জন্য কিন্তু 18-18 সাইজটাই পারফেক্ট। তো 18-18 কুশনের এই যে কাভারটা আমাদের কাছে পাবেন 6 পিসের বেড কাভার সেটের সাথে। আমাদের যার বাসায় যতটুকু ফার্নিচার যাই থাকুক না কেন, একটি খাট, একটি বেড আমাদের সকলের বাসায় আছে। আর সেই বেডে একটি সুন্দর বেড কাভার সেট যদি থাকে, ঘরের সৌন্দর্য এবং শোভা দুটোই কিন্তু বেড়ে যায়।
ঘরে কি কি ফার্নিচার আছে, কোথায় কি আছে সেটি খুব একটা কিন্তু চোখে পড়ে না, তবে ঘরে ঢুকতেই কিন্তু আপনার বেড বা আপনার খাটের দিকে কিন্তু চোখটি পড়ে। তো সে কারণে বেডরুমের বেডটি একটু সাজিয়ে গুছিয়ে রাখলে কিন্তু মনটাও ভালো লাগে। আবার কেউ যখন বাসায় আসেন তখন কিন্তু আপনার রুচি এবং পছন্দের তারিফ করতে একদম ভুল করেন না। তো এই যে ৮ পিসের সেটের সাথে কিন্তু এমন দুটো মিনি পিলো কাভার পাবেন, যেটি সাইজ 11 বাই 19, একদিকে 11 থাকবে, অন্যদিকে 19 থাকবে। তো এই মিনি পিলোটিও কিন্তু বেডের শোভাবর্ধনে অনেকটাই ভূমিকা রাখে। তো ৮ পিসের সেটের সাথে এমন দুটি মিনি পিলো কাভারও পেয়ে যাবেন। আর ৬ পিসের সেটের সাথে শুধুমাত্র 18 18 কুশন কাভার পাবেন। আর ৮ পিসের সেটের সাথে এমন মিনি পিলো কাভারও পাবেন। আর এই মিনি পিলো কিংবা কুশন বালিশ এগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান সেটিও কিন্তু নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর লাগছে। আমি গত ভিডিওতে বলেছিলাম এগুলো শুধু সৌন্দর্য বর্ধন করে বা শোভা বৃদ্ধি করে সেটি কিন্তু না, এগুলো কিন্তু আমাদের আরামেরও সঙ্গী। আমি আবারও একই কথা রিপিট করতে চাই, আজ পর্যন্ত যতগুলো বেড কাভার আমি ইউজ করেছি কিংবা সেল করেছি তার ভেতরে আমার সব থেকে পছন্দ কিন্তু এই বেড কাভার সেটটি। কম বেশি সবগুলো বেড কাভারই আমার খুব ভালো লাগে, তবে ওই যে হয় না যে ভালো লাগার তালিকায় একদম সব থেকে বেশি প্রাধান্য যদি দিই বা সবার ওপরে যদি রাখি তাহলে এই বেড কাভারটিকে আমি রাখি। এটি আমার পছন্দের সেরা তালিকায় একদম সর্বপ্রথম। জানি না আমার আপুদের কাছে কতটুকু ভালো লাগছে। তো বেড কাভারটি আমি আবারও পরবর্তীতে দেখিয়ে দিব। ওই দিন আমি আর ভিডিও খুব বেশি কন্টিনিউ করতে পারিনি, 2-3 দিন একটু একটু করে আমি এই ভিডিওটি কিন্তু আজকে কমপ্লিট করেছি। তো বেড কাভারটি পরবর্তীতে আবার দেখিয়ে দিব ভালো করে। এখন আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এই বেড কাভারটি কিন্তু আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, অনেক আপুরাই কিন্তু চেয়ে পাননি। তো আলহামদুলিল্লাহ এটি কিন্তু আমরা রিস্টক করতে পেরেছি। এখন চাইলে আপনারা এই বেড কাভার সেটটিও অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিংবা আমাদের পেজ স্বপ্ন বেচাকেনাতে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। তো এই মুহূর্তে আমার হাতে আর একটি বেড কাভার সেট দেখতে পাচ্ছেন। যারা কিনা রং চং পছন্দ করেন না কিংবা হোয়াইটও ব্যবহার করতে চাচ্ছেন না, ছোট বেবি আছে বাসায়, একটু চোখের আরাম দিবে, স্ট্যান্ডার্ড এবং স্মার্ট লুক দিবে এমন একটি বেড কাভার সেট খুঁজছেন, তাহলে আর দেরি কেন, এই বেড কাভার সেটটি কিন্তু আপনি পিক করতে পারেন। এটি এতটাই সিম্পল, এতটাই স্মার্ট এবং স্ট্যান্ডার্ড, এটির দিক তাকাতেই অন্যরকম ভালো লাগা।
এই বেড কাভার সেটটির মিনি পিলো কাভার কিংবা কুশন কাভার এখনও আমাদের টেলর তৈরি করতে পারেননি। আসলে এই একটা সপ্তাহ আমাদের সকল কার্যক্রম আমরা অফ রেখেছিলাম। তো যাই হোক, আস্তে ধীরে এগুলো আমরা যখন রেডি করব পরে ডিটেইলে আবার আপনাদেরকে দেখিয়ে দিব। তো বেড কাভার সেটটি যাদের কাছে ভালো লাগবে তারা খুব দেরি করবেন না, কারণ এটি আমরা বেশি একটা রিস্টক করতে পারিনি, খুব কম পিসেসই দিতে পারবো। তো যাদের পছন্দ হবে একটু ঝটপট অর্ডার কনফার্ম করবেন। আপনারা যদি কেউ চান যে আমরা 6 পিসের সেট নিব না কিংবা 8 পিসের সেটও নিব না, আমরা শুধু একটি বেড কাভার নিব, মাথার বালিশের কাভার নিব, কোল বালিশের কাভার নিব, আপনারা চাইলে সেটিও নিতে পারবেন। তো এই বেড কাভার সেটটির ভিতরে যে এই যে লিফগুলো ছিল, লিফগুলো দেখুন কতটা অ্যাস্থেটিক, কতটা স্মার্ট। আমার কাছে বেশি নজর কাড়া ছিল এই যে লিফগুলো, কালার কম্বিনেশন, ডিজাইন এবং এটার ফেব্রিক্সটা হাতে ধরলেই আপনাদের অসম্ভব রকমের ভালো লাগবে। কিছু কিছু কালার্স বা ডিজাইন দেখা যায় ক্যামেরায় একরকম লাগে, বাস্তবে অন্যরকম লাগে। তবে বিশ্বাস করুন, এই বেড কাভার সেটটি আপনারা ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশান, এটার টেক্সচার ঠিক হাতে পাওয়ার পর তেমনই পাবেন। আমি আপনাদেরকে কথা দিলাম, এটি আপনারা ভিডিওতে যেমন দেখছেন হাতে পাওয়ার পর দেখবেন এর থেকেও সুন্দর লাগবে। এই কাপড়টা হাতে ধরতেই অন্যরকম ভালো লাগছিল, এতটাই সফট, এতটাই গ্লেজি, একটা মখমলে ভাইব ছিল। আর এগুলো সবগুলো বেড কাভারে কিন্তু সুতি, সুতি ভালো মানের সুতি, হোমটেক্স ক্লাসিক্যাল, একদম টপ নচ কোয়ালিটি। আপনারা আমাদের কোয়ালিটি নিয়ে কোনোই কনফিউশন রাখবেন না, চোখ বন্ধ করে আমাদেরকে বিশ্বাস করতে পারেন এবং আমাদের পেজে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা কখনোই রেপ্লিকা সেল করি না যে আপনাদেরকে একটি ভালো মানের প্রোডাক্ট দেখাবো আর দেবার সময় রেপ্লিকা ধরিয়ে দিব, আমরা কিন্তু তেমন বিজনেস করছি না। তো এই বেড কাভার সেটটি আপনাদের কার কার পছন্দ হয়েছে বলুন তো? এটি যখন বেডে বেছাবেন তখন বুঝবেন যে এটি সৌন্দর্য আরও কতটা। এটি আমি বেডে বিছিয়ে যে ভিডিও করব সেই সময় সুযোগ পাইনি এবং আমার ইচ্ছাও করছিল না, সেজন্য শর্টকাটে আপনাদেরকে এভাবে দেখিয়ে দিলাম। আমি জানি আমার বুদ্ধিমান আপুরা এভাবে দেখেই বুঝে নিয়েছেন যে এটির সৌন্দর্য কতটা। যাদের পছন্দ হবে একটু ঝটপট অর্ডার কনফার্ম করবেন, কারণ এটি খুব বেশি আমরা স্টক করতে পারিনি।
আমি তো ঠিক জানি না আমার আজকের ভিডিওটি কোন কোন আপুরা দেখছেন এবং আমাকে শুনছেন, তবে এটা জানি যে আমার বিজনেসের ভিডিও দেখতে আমার অনেক বোনেরাই পছন্দ করেন না। তো তাদের কাছে আমার কোনো রিকোয়েস্ট নাই, কোনো কিছু বলবার কোনো ভাষাও নাই। তবে যারা কিনা আমার কাছ থেকে কেনাকাটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আমার উপর আস্থা রাখেন, ভরসা রাখেন এবং আমার বিজনেসের ভিডিও দেখতেও পছন্দ করেন, আমার ব্লগ দেখতেও পছন্দ করেন, তো আমার সেই সকল বোনদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, আপনি যদি মনে করেন আমার আজকের ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যাক, তবে এই ভিডিওটি শেয়ার করবার অনুরোধ রইল। আপনি চাইলে আমার এই ভিডিওটি শেয়ার অপশনে গিয়ে শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। সেই সাথে বলতে চাই, অনেকেই আমাদের ভিডিও দেখেন, তবে ভিডিওতে লাইকটি দেবার কথা একদম ভুলে যান। আপনার ছোট্ট একটি লাইক আমাদের জন্য কতটা উপকার, কতটা গুরুত্বপূর্ণ সেটি হয়তো আপনি নিজেও জানেন না। তো প্লিজ আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট, ভিডিওটিতে ছোট্ট লাইকটি করে দিবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে যে সমান সামর্থ্য দিয়েছেন তেমনটা তো না। কারো বাসায় খুব দামি লাক্সারিয়াস ডাইনিং টেবিল সেট আছে, আবার কারো কারো বাসায় খুবই নর্মাল ডাইনিং টেবিল। একদম কম দামের যে ডাইনিং টেবিলগুলো সেটি কিন্তু দেখতে খুব একটা ভালো লাগে না, খুব কম রেটেই পাওয়া যায়, তারপরও কারো কারো কাজ চলে যায়। তো আপনার হয়তো মাঝে মাঝে মনে হতে পারে আপনার ডাইনিং টেবিলটি যদি একটু ডিফারেন্ট লুক ক্রিয়েট করা যেত তাহলে দেখতে হয়তো ভালো লাগতো, কিছুটা আকর্ষণীয় লাগতো। তো আপনি চাইলে এমন ডাইনিং টেবিল কাভার সেট নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো কিংবা আমার বাসায় যেমন ডাইনিং টেবিল সেট, এই যে কাঠের, এটিও যে খুব বেশি দামি তেমন না, মোটামুটি ধরা যায়। তো ধুলোবালির হাত থেকে রক্ষা করার জন্য কিংবা একটু ডিফারেন্ট লুক ক্রিয়েট করার জন্য এমন ডাইনিং টেবিল সেট কিন্তু আমরাও নিয়ে নিতে পারি। ধুলোবালি থেকে ডাইনিংয়ের চেয়ার টেবিল সেফটি রাখবে, আবার কিন্তু মাঝে মধ্যে একটু ডিফারেন্ট লুকও একটু ক্রিয়েট হলো, একটু ভিন্নতার ছোঁয়া থাকলো। তো দেখুন কত সুন্দর লাগছে, পুরো ডাইনিং রুমের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছিল। এই যে দুটো ডাইনিং সেট দেখালাম, ডাইনিং টেবিল কাভার সেট, এই দুটো কিন্তু আমাকে গিফট করা হয়েছে। যেখান থেকে আমরা বিজনেসের প্রোডাক্ট পারচেজ করে থাকি সেখানকার এক ভাইয়া আমাদেরকে গিফট করেছেন দুই set dining table cover set. তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের কারো যদি প্রয়োজন হয় আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন এমন ডাইনিং টেবিল কাভার সেট। তো আমার কাছে দুটো কালারে বেশ ভালো লেগেছে এবং এগুলো খুবই ইউজফুল, বেশ ভালো মানের। তো দামটা এখন আর বললাম না, আপনারা কেউ নিতে চাইলে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজে নক দিতে পারেন।
তো যাই হোক, বলেছিলাম না যে বেড কাভার সেটটি আবারও একটু ভালো করে দেখিয়ে দিব আপনাদেরকে। তো চলুন বেড কাভারটি আবারও একটু ভালো করে দেখা যাক। এই যে বেড কাভার সেটটি, এটি কিন্তু হোমটেক্সের প্রিমিয়াম কোয়ালিটি হোমটেক্স ক্লাসিক্যাল। তো এটি কিন্তু একদম টপ নচ কোয়ালিটির যে হোমটেক্স সেটি। আর এই বেড কাভার সেটটি বাজারে কিন্তু অনেকগুলো রেপ্লিকা পাওয়া যায়, অনেক ধরনের কোম্পানি কিন্তু এই ডিজাইনটি নকল করেছে। সেটি কিন্তু আমি খুব কাছ থেকে দেখেছি। একবার ভাবলাম যে একটা নর্মাল সেট নিয়ে আসি, আপনাদের সাথে শেয়ার করি এবং আপনাদেরকে ডিফারেন্টটা বুঝিয়ে দিই। তবে আমার টাকা দিয়ে ওই 2 নম্বর জিনিস কিনতে একদম মন চাচ্ছিল না, সে কারণে আবার আনা হয়নি। তো এই ডিজাইনটি দেখলেই ভাববেন না যে একই বেড কাভার সেট, যখন আপনারা হাত দিয়ে ধরবেন তখনই বুঝতে পারবেন। আর যারা খুব ভালো কাপড় চেনেন তারা কিন্তু দেখলে অনেকটা আন্দাজ করতে পারবেন। আমাদের কাপড়গুলো কিন্তু আমরা খুব জুম করে ভিডিও করি। যে ফেব্রিক্সগুলো নর্মাল কোয়ালিটি কিংবা রেপ্লিকা, সেটি কিন্তু খুব কাছ থেকে ভিডিও করেন না, কারণ খুব কাছ থেকে ভিডিও করলে রেপ্লিকা প্রোডাক্ট কিন্তু ধরা যায়। আমাদের এই প্রোডাক্টটার গ্লেজটা আপনারা একটু দেখুন, ফেব্রিক্সের গ্লেজ এবং কোয়ালিটি কিন্তু অনেকটাই আপনারা আন্দাজ করতে পারেন আমাদের ভিডিও দেখে। আর স্বপ্ন বেচা কেনা কিংবা আমাদের চ্যানেল কখনোই 2 নম্বর প্রোডাক্ট আপনাদের হাতে দিবে না, এই আস্থাটুকু আমাদের উপরে রাখবেন। তো চলুন সাদার ভেতর থেকে বের হয়ে একটু কালারে যাই। এই কালারটি হচ্ছে আকাশি কালার। যখন খুব বেশি বৃষ্টি হয়, বৃষ্টি থেমে যাবার পর, দিনের বেলার কথা বলছি, বৃষ্টি থেমে যাবার পর আকাশে কিন্তু খুব সুন্দর একটি রং ধারণ করে আকাশ, আকাশি কালার যেটাকে আমরা বলি। এই বেড কাভারটি কিন্তু ঠিক তেমন কালার, তবে ভিডিওতে কিন্তু ব্লু টাইপের কালার আসতেছে, মনে হচ্ছে যেন এটি ব্লু কালার, তবে এতটাও কিন্তু ব্লু না, এটি একদম আকাশি একটি কালার। তো আমি বোঝাতে পারছি না কালারটি কেমন, ক্যামেরায় কেন যেন ব্লু টাইপের লাগছে, তবে এটি কিন্তু একটু আকাশি, একটু পেস্টাল ভাইবের কালার, এতটাও কিন্তু ব্লু না। তো যাদের ঘরে ছোট বেবি আছে বা রাফ ইউজ করতে একটু কালারফুল বেড কাভার খুঁজছেন, তারা চাইলে এটি নিতে পারেন। আমাদের পেজে কিংবা আমাদের চ্যানেলে শর্টস ভিডিও দেওয়া আছে, বেডে এটি বিছিয়ে আমি শর্টস ভিডিও দিয়েছিলাম, আপনারা চাইলে সেটি চেক করতে পারেন। তো এই যে আমি বালিশের কাভার দেখিয়ে দিচ্ছি, দেখুন কালারফুল বেড কাভারের ভেতর এটাও কিন্তু খুব ভালোই লাগবে বেডে দিলে, সিম্পল।
আর এখন আমার হাতে আরও একটি কালারফুল বেড কাভার দেখতে পাচ্ছেন। এটি কিন্তু ফিরোজা কালার, এটিও কিন্তু দেখতে ব্লু লাগছে, তবে এটি কিন্তু ফিরোজা কালার। মাঝে মাঝে ক্যামেরার কারণে, কিছু কিছু ক্যামেরার কারণে কালারটা ডিফারেন্ট লাগে। তো এটি কিন্তু ফিরোজা কালার। তবে এই বেড কাভারটি খুব বেশি দেখানোর প্রয়োজন বোধ করি না, কারণ আপনারা যারা ইয়েলো কালার বেড কাভারটি নিয়েছেন গত ভিডিও থেকে, তো ইয়েলো কালার বেড কাভারের ডিজাইন কিন্তু এটি একদম সেম ডিজাইন, শুধু কালারটি ভিন্ন থাকছে। এটি হচ্ছে ফিরোজা কালার, একদম ডিপ যে ফিরোজা কালার সেটি। এটিও কিন্তু সবসময় রাফ ইউজের জন্য বেস্ট চয়েস হতে পারে। এটিও কিন্তু বেশ ভালো লাগবে যাদের ঘরে ছোট বেবি আছে কিংবা যারা কিনা হোয়াইট কালার খুব একটা পছন্দ করেন না, তারা চাইলে ফিরোজা কালার এই বেড কাভার সেটটি পিক করতে পারেন। এই যে দেখুন, এটার ভিতরেও কিন্তু খুব সুন্দর কালারফুল ফ্লাওয়ার আছে। আর বৃষ্টির দিনে বা বর্ষায় এমন কালারফুল বেড কাভার যেটিতে অনেক ফ্লাওয়ার থাকবে, সেটি কিন্তু দেখতে বেশ ভালো লাগে। ভাইব্রেন্ট কালারগুলো কিন্তু বর্ষার সময় খুব বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে এই বেড কাভার সেটটিও নিতে পারেন। এটির সাথে আপনারা কুশন কাভার সহ নিতে পারেন, কিংবা কেউ চাইলে এভাবে সিঙ্গেলভাবেও নিতে পারেন যে একটি বেড কাভার নিব, শুধু দুটো মাথার বালিশের কাভার নিব, কোল বালিশের কাভার নিব, এভাবেও নিতে পারেন। তো এই যে ভিডিওটুকু দেখতে পাচ্ছেন, এখানে কিছুটা কালার বোঝাতে পারছি যে বেড কাভারটি কেমন হবে। তো দেখুন, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। সিম্পলের ভিতর গর্জিয়াস ছিল এই বেড কাভারটি। আপনারা চাইলে এটিও পিক করতে পারেন রাফ ইউজের জন্য। এতটা সময় আমাকে ধৈর্য ধরে দেখার জন্য এবং শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সকলকে হেফাজত রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।